চুপ, খবরদার, আস্তে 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 দেখিস, খেয়াল রাখিস, কোনো কথা কইস না। চারদিকের খেয়াল রাখ, ও যেন দেখতে না পারে, বুঝছোস? যদি ধরা পড়ি রে একবার মারি ফাটা লাগবো। এই হাওয়ার পাইপটা নিয়ে তো হয়েছে, যা হাওয়ার লাইন বন্ধ করে দে, যা যা হাওয়ার লাইন বন্ধ করে দে। ভাই, বড় ভাই, ও বড় ভাই।
হ্যাঁ ভাই।
কথা হচ্ছে চাকা কমপ্লিট, একবারে ফুল 20 না? এই দেখেন,
হ্যাঁ ভাই।
এখন আপনার বিল আইছে 10 টাকা পিস লিক সারালে, বুঝছেন?
জি ভাই।
10 টাকা পিস লিক সারালে সেক্ষেত্রে আপনার লিক সারাইছি মোট কটা? 7টা, 8টা, 8টা, 9টা, 9টা লিক সারানো, সেক্ষেত্রে মোট 90 টাকা।
90 টাকা?
একটা লিক 10 টাকা হইলে সেক্ষেত্রে আপনার টায়ারের ভিতরে, টিউবের ভিতরে লিক আছে 9টা, এর মধ্যে প্রত্যেক জায়গায় লোহা ঢুকছে ভাই, বুঝছেন?
হই মিয়া, আপনি কি কন? আমি নিজে একটা তার কাটা বাই করছি, একটা লিক হইছে, আপনি কোন 9টা লিক হইছে, মানে কি আপনার?
ওই মিয়া, আমি কি আপনার সাথে মিছা কথা কইতাছি? আমি কি সাইকেল খুলে কি আবার দেখাবো নাকি আপনাদের?
দরকার হয় আমি আবার খুলে দেখবো। আমি একটা তার কাটা বাই করছি এখানে, আপনি 9টা কথা কন কোন হিসাবে?
আরে ভাই, 9টা লিক আছে রে ভাই, 9টা এরকম ইঁদুরের মতো গর্ত পাইছি, ইঁদুরের মতো।
আমি তো তার কাটা ভাই এরকম একটা বাই করছি, একটা।
আপনি একটা বেলাতে কি হয়েছে? তা আরো লিক আছে না, অন্য অন্য জায়গায় আগের লিক থাকতে পারে না, পুরাতন লিক?
আগের লিক থাকবে কিভাবে? আমি তো তার কাটা বাই করছি একটা, বুঝলাম না তো বিষয়টা।
একটা থাকলে কি আর 9টা লিক বাইক হয়েছে নাকি? আমার কিন্তু দোষ? এখন আমি যা সারছে ভাই আমাকে তাই বিল দেন, আমি গরিব মানুষ ঠকান না ভাই।
আমি তো গরিব মানুষের ঠকাচ্ছি নি।
আজ আমি গরিব হয়েছে বলে ভাই আমার গরিব মানুষ ঠকাবেন নাকি ভাই? আপনি ঠকান ঠকান ভাই, কিন্তু গরিব মানুষের মারেন না ভাই, আমার কাজের মজুরি দিয়ে দেন, আমার কাম শেষ। আমি 9টা লিক সারছি, আমাকে 90 টাকা দেন ভাই, তাহলে আমার কাম শেষ। আপনি গরিব মানুষকে ঠকাইতে পারবেন না।
ওই ভাই, আপনার সাথে তর্ক করার আমার সময় নেই। আপনার 90 টাকা বিল না ধরেন, দেশে গরিব মানুষ দিয়ে ভরে গেছে। লেন ভাই, টাকা লেন।
আরে ভাই দাঁড়ান দাঁড়ান, কিসের টাকা?
আরে ভাই, লিক সারার টাকা।
লেকচারের বিল তো 10 টাকা।
90 টাকা। এই মেয়ে, কি কন আপনি এগুলো?
কয় টাকা?
10 টাকা
10 টাকা।
কি কন আপনি?
আমি ওটি দাঁড়াতে দেখতেছি সমানে খালি মাত তুলতে ফুটাই গিয়ে যাচ্ছে, ফুটাই গিয়ে যাচ্ছে, ফুটাই গিয়ে যাচ্ছে।
আজের এসব কথা। হাই সিরি শালা মনে ধরা পড়ে গেলাম।
এর আগে এই জায়গাতে অনেক ঘটাইছে।
আরে এসব না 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 না, এসব আজের কথা যা।
ওই মেয়ে আপনি থামেন, এই মুরব্বী কি মিথ্যে কথা বলছে?
আমি এই গাছের আড়াল দিয়ে সব করে দেখছি খালি ফোটাই গিয়ে যাচ্ছে, ফোটাই গিয়ে যাচ্ছে, ফোটাই গিয়ে যাচ্ছে, ফোটাই গিয়ে যাচ্ছে।
হ্যাঁ এগুলো ফুটা আসিল আগে ফুটা, আপনি মিশে কথা কেন না।
শুধু একটা তার কাটা, শুধু একটা তার কাটা আমি নিজের চোখে দেখছি।
ও আমি তাই তো কই, আমি মোবাইল টিপতে সেখানে বসে থাকি না, তুই এই ফাঁকে কামটা করছো।
আরে ভাই না, আমি এসব এরকম কিছু কেন, এই যে বুড়ি মিশা কথা কইতাছে।
আপনি নিজ মুখে তার খালি ফোন টিপতেছেন, ওই একটা লিক সারা বার সমানে ফোটাই হয়ে যাচ্ছে, ফোটাই হয়ে যাচ্ছে, ফোটাই হয়ে যাচ্ছে।
ওরে আমি এক টাকাও দেবো না, আমি সাইকেল নিয়ে গেলাম,
ওতে এই কাম অ্যাভেলেবেল ঘটাইছে।
টিয়া দেন না ভাই।
আরে আপনি চলে যান, এক টাকা দেওয়া লাগবে না।
এক টাকাও দেবো না আমি।
ওই লোক, ওই আপনি লাগে ভেজাল বাদি গেছে।
এসব কাজ করা যাবে না, এসব কাজ বহুত করিসাও, একটু ভালো হয়ে যাও, এটাই কোনো।
কইছে কথা।